কিন্তু ৫ই আগস্টের আগেই জুলাই মাসের মধ্যে যাতে জুলাই সনদটি রচিত হয় সবার স্বাক্ষর সহ, এবং জুলাই সনদ হওয়ার আগে যাতে নির্বাচনের তারিখ ঘোষণা না হয়, কারণ তাহলে সংস্কার প্রক্রিয়া ব্যাহত হতে পারে, সবকিছু আসলে নির্বাচনের দিকেই যাবে। যাতে আমরা ১৬ বছর অপেক্ষা করেছি, ১০ মাস অপেক্ষা করেছি, আরও ২ মাস যাতে আমরা অপেক্ষা করি এবং জুলাই সনদ রচনার সাথে সাথেই যাতে নির্বাচনের তারিখ সরকার ঘোষণা করে দেয়। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা আমাদের যে কোনো জায়গা থেকে সরে আসতে প্রস্তুত আছি, কিন্তু সেটা অবশ্যই জাতীয় স্বার্থে হতে পারে। কোনো দলীয় স্বার্থে বা কোনো দলের চাপে সরকারও যাতে কোনো ধরনের সিদ্ধান্ত না নেয়, আমরা সেই বিষয়টি আহ্বান জানিয়েছি। প্রত্যেকের দলীয় জায়গা থেকে চিন্তা না করে দেশের জায়গায় যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা অবশ্যই আসলে ঐক্যবদ্ধ হতে পারবো। সম্মিলিতভাবে এটা উদযাপন করতে চাই, কিন্তু ৫ই আগস্টের আগেই জুলাই মাসের মধ্যে যাতে জুলাই সনদটি রচিত হয় সবার স্বাক্ষর সহ, এবং জুলাই সনদের মধ্যে আসলে বাংলাদেশের মানুষ ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা, শাসন কাঠামোর কী কী পরিবর্তন সেটি দেখতে পাবে। এবং জুলাই সনদ হওয়ার আগে যাতে নির্বাচনের তারিখ ঘোষণা না হয়, কারণ তাহলে সংস্কার প্রক্রিয়া ব্যাহত হতে পারে, সবকিছু আসলে নির্বাচনের দিকেই যাবে। আমরা রাজনৈতিক দলগুলো যারা দ্রুত নির্বাচন চাচ্ছে, আমরা তাদের কাছেও তাদের প্রতি আহ্বান রেখেছি, সরকারের প্রতি আহ্বান রেখেছি, যাতে আমরা ১৬ বছর অপেক্ষা করেছি, ১০ মাস অপেক্ষা করেছি, আরও ২ মাস যাতে আমরা অপেক্ষা করি, সবাই ঐক্যবদ্ধ থাকি এবং সরকারকে সময় দেই। এই ২ মাসের মধ্যে আমরা জুলাই সনদটা রচনা করে ফেলি এবং জুলাই সনদ রচনার সাথে সাথেই যাতে নির্বাচনের তারিখ সরকার ঘোষণা করে দেয়। পাশাপাশি জুলাই ঘোষণাপত্র যেটা ৩০ কার্যদিবস ছিল, সেটি কিন্তু অনেক কার্যদিবস হয়ে গেছে, কিন্তু আমরা কোনো ধরনের পদক্ষেপ দেখছি না। সেটিও আমরা আহ্বান জানিয়েছি যাতে সেই নির্ধারিত সময়ের মধ্যেই জুলাই ঘোষণাপত্রটি বাস্তবায়িত হয়। আর পরিশেষে আমরা নির্বাচন কমিশনের পুনর্গঠনের কথা যেটা বলে আসছি, সেটা বলেছি যে নির্বাচন ব্যবস্থার সংস্কার, নির্বাচন কমিশনের আইন সংস্কার করে নির্বাচন কমিশন পুনর্গঠন করা উচিত একটা সুষ্ঠু নির্বাচনের জন্য। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা আমাদের যে কোনো জায়গা থেকে সরে আসতে প্রস্তুত আছি, কিন্তু সেটা অবশ্যই জাতীয় স্বার্থে হতে পারে। কোনো দলীয় স্বার্থে বা কোনো দলের চাপে সরকারও যাতে কোনো ধরনের সিদ্ধান্ত না নেয়, আমরা সেই বিষয়টি আহ্বান জানিয়েছি। আমরা মনে করি আমরা অনেক রক্তের পরে দিয়ে কিন্তু আজকের এই প্রেক্ষাপট, আমরা যদি সেই গণ অভ্যুত্থানের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকি এবং সামনের বাংলাদেশটা সকলের জন্য আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ করতে চাই, তাহলে আসলে আমাদের প্রত্যেকের দলীয় জায়গা থেকে চিন্তা না করে দেশের জায়গায় যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা অবশ্যই আসলে ঐক্যবদ্ধ হতে পারবো। এটা আমাদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়াটা আগামীকাল জানাবো।